আসসালামু আলাইকুম। এই সময়ের সবচাইতে ভাইরাল এবং ইউনিক কিছু কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে প্রেজেন্টেশন হলাম। তো আমি যদি দেখাই আজকের সময়ে সবচাইতে ভাইরাল কালেকশন কোটা বাটিক। গরমের আরামদায়ক ড্রেস মানে হচ্ছে কোটা বাটিক। এই যে আমাদের এখানে গ্যালারিতে ইউজ পরিমাণের কালেকশন রয়েছে। তো যারা কিনা কোটা বাটিক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এবং কোটা বাটিক নিয়ে কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। খুবই ইউনিক কয়টি কালেকশন নিয়ে আসলাম আজকে। তো আমি যদি এক একটা ড্রেস খুলে দেখাই, এই যে দেখুন আমাদের ডিজাইনটি কতটি ইউনিক এবং কতটা কালারফুল এবং সম্পূর্ণ ফ্রি সাইজ এবং হান্ড্রেড পারসেন্ট রং কষ এবং কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আজকের সম্পূর্ণ ড্রেসটি। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই, কতটা চমৎকার এবং কতটা সুন্দরভাবে প্রতি প্রতিটা ড্রেসে কাজ করা হয়েছে। আজকের ড্রেসটি দেখতে কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল, এবং ড্রেসটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজ এবং হান্ড্রেড পারসেন্ট রং কষ এবং কালার গ্যারান্টি সহকারে। একটি ড্রেসের সাথে এইভাবে একটি হাতার কাপড় পাবেন আলাদা এবং এক কালারের পাবেন, সম্পূর্ণ বয়েল এবং হান্ড্রেড পারসেন্ট কটন ফেব্রিক্সের আড়াই গজ মাপের সেলোয়ারের কাপড় এবং প্রতিটি ড্রেসের সাথে পাচ্ছেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন কতটা বিশাল এবং কতটা আকর্ষণীয় আজকের এই ড্রেসটি এবং এই ড্রেসটির ওড়নাটি খুবই চমৎকারভাবে কাজ করা হয়েছে। ওড়নাটিতে এই যে ওড়নাটিতে এরকমভাবে খুবই চমৎকারভাবে কাজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই আকর্ষণীয় এবং প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল, একদম রিজনেবল। যারা কিনা প্রতিটা ড্রেস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা অবশ্যই প্রতিটা ড্রেসের স্ক্রিনশট সহকারে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যে দেখুন এই ডিজাইনের আরেকটি কালার আমি আপনাদের সামনে উপস্থাপন করে রেখেছি, কতটা কোয়ালিটি এবং কতটা সুন্দর। গরমের আরামদায়ক ড্রেস মানে হচ্ছে বাটিক, গরমের আরামদায়ক ড্রেস মানে হচ্ছে বাটিক। আপনারা চাইলে এই ড্রেসটি বিভিন্ন পার্টিতেও পরে যেতে পারেন এবং বাসাবাড়িতে খুবই ইজিলি ড্রেসটি পরতে পারেন। বরাবরের মতো এটা তো একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন একটি সেলোয়ারের কাপড়, বিশাল আড়াই গজ মাপের একটি সেলোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন পাঁচ হাত বিশাল নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাচ্ছেন কোটা ওড়নার মধ্যে এবং হান্ড্রেড পারসেন্ট রং কষ এবং কালার গ্যারান্টি সহকারে। এই যে আমি যদি আপনাদেরকে একটু ওড়নাটা দেখাই, কতটা বড় বিশাল সাইজের নামাজি ওড়না, এই যে দেখুন, আমি আরেকটি কালার আপনাদের সামনে উপস্থাপন করে রেখেছি। কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল আজকে ড্রেসগুলি। প্রতিটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না এবং আড়াই গজ মাপের সেলোয়ারের কাপড় এবং সাথে পেয়ে যাচ্ছেন আলাদা আলাদা হাতার কাপড়। যদি দেখেন কতটা সুন্দর করে হাতার কাপড় দেওয়া হয়েছে এবং সেলোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন আড়াই গজ। এবার একটি রেড কালার যদি আপনাদেরকে খুলে দেখাই, এই ড্রেসটির মধ্যে কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল আজকে ড্রেসগুলি। প্রতিটা ড্রেস, যার যে কয়টা ড্রেস প্রয়োজন আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল আজকের ড্রেসগুলি থাকছে, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা কিনা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, একদমই রিজনেবল প্রাইসে। যারা কিনা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যদি আমি আরেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন আরেকটা ড্রেস আপনাদের সামনে খুলে ধরেছি, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। দেখেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সৌন্দর্য মণ্ডিত আজকে ড্রেসগুলি। প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট কটন এবং হান্ড্রেড পারসেন্ট রং কস এবং কালার গ্যারান্টি সহকারে। যে কোনো বয়সী এবং যে কোনো স্বাস্থ্যবান এবং হেলদিবান মানুষ কিন্তু প্রতিটা ড্রেস ইউজ করতে পারবেন। প্রতিটা ড্রেস থাকছে হান্ড্রেড পারসেন্ট রং কস এবং কালার গ্যারান্টি সহকারে। আমি আসলে আমি যদি সব সব কয়টি ড্রেস দেখাই আপনাদেরকে তাহলে তো অনেক সময় লাগবে এবং অনেক লং সময় লাগবে। তো আমি যদি থাকতে গিয়ে দেখাই, এখানে আমাদের সব কয়টি কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা কিনা আমাদের সাথে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সুবিখ্যাত কাপড়ের বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন bus stand, Rain okay market, Madhabdi, Narsingdi.
তো যারা কিনা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন এবং আমাদের সাথে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তো তারা আমাদের ক্যাপশনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি আমাদের কাছে আরও ইউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে। এখানে রয়েছে জমজম, অ্যাগ্রেট, সিকোয়েন্স, তারপরে বাটিক বুটিক সহকারে আমাদের কাছে ইউজ পরিমাণের কালেকশন রয়েছে। রয়েছে গঙ্গা, রয়েছে বেডশিট, রয়েছে আরও ইউজ পরিমাণের কালেকশন। তো যারা কিনা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।